দেখতে পাচ্ছেন আমার এখানে জেবিএল দুটি বক্স। এই বক্স দুটি দিয়ে মোটামুটি বেশ কিছু ভাড়া মারা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বক্সগুলি কিছুদিন আগে আমি ভাড়া দিয়েছিলাম। ভাড়া দেওয়ার পর তো একটা দেখতেছি এখানে যে হাই আছে, এই হাই বাজতেছে না, আর একটার ভেতরে গটর বটর গটর বটর কি যেন লড়তেছে। তো এগুলোর কি সমস্যা? তো এই বক্সগুলো আমরা খুলবো, খুলে পুরোটা আপনাদেরকে দেখাবো যে এর ভেতরের পরিস্থিতি কি, বক্সের ভেতরে কি নড়তেছে, কি পড়ছে, কি সমস্যা হয়েছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমরা দেখতে থাকি আর এই বক্সগুলি খুলতে থাকি। বেশ কিছু নাট এখান থেকে আমি খুলে নিছি, আর নিচে মনে হয় একটি নাট অথবা দুইটি নাট খোলার বাকি আছে, আমরা এটা খুলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন যে জেবিএল বক্স কিভাবে রিপেয়ার করতে হয় এবং এর কি কি সমস্যা হয় সব কিছু আপনাদেরকে। মোটামুটি আমার উপরের পার্টটি কিন্তু খোলা কমপ্লিট। তো এটা আমরা সাইডে সাইডে রাখলাম। দেখুন এখানে যে হাইটি ছিল এর ভেতরে, এই হাইটি কিন্তু দেখা যাচ্ছে না, এটা পড়ে গেছে। তো আমরা প্রথমে যেটি উপরের স্পিকারটি আগে খুলবো।
দেখো দেখো দেখো।
ভাড়া দিয়ে থাকি তখন কিন্তু এগুলো মানে যার যেমন ইচ্ছা সে তেমন ভাবে ব্যবহার করে, কোথায় ফেলে দেয়, কোথায় কি করে, কিভাবে গাড়িতে তোলে, কিভাবে নামায়, এর কোনো ঠিক ঠিকানা নাই। কারণ নিজের জিনিস হলে একরকম, ভাড়ার জিনিস হলে অন্যরকম। ভাঙ্গুক কিছু হোক সেটা তো দেখার বিষয় না। এই তো আমরা স্পিকার মোটামুটি বের করছি। এখানে ক্রস ওভার থেকে স্পিকারের যে লাইন দুটি আমরা খুলে নিলাম। দেখুন এটা কিন্তু বিএম এক হাজার ওয়াট, বিএম এক হাজার ওয়াট। এখানে চারটে স্পিকার ব্যবহার করা হচ্ছে। এটা চার ইঞ্চি ভয়েস কয়েল, চার ইঞ্চি ভয়েস কয়েল। দেখুন এটা কিন্তু original eight ohms, original B M, original B M, এই যে পনেরো ইঞ্চি মডেল এস ই পনেরো, এক হাজার ওয়াট। চারটি স্পিকার আমার এখানে এক হাজার ওয়াট ব্যবহার করা হয়েছে। এটা আমরা খুলে নিলাম। এরপর নিচেরটাও খুলবো, নিচেরটাও খুলবো আর এক এক করে দেখবো যে এখানে কি সমস্যা, এর ভেতরে কি সমস্যা হয়েছে না হয়েছে সবকিছু আপনাদেরকে দেখাবো।
ভিডিও হচ্ছে।
এই যে দেখুন, এটাও কিন্তু আমি খুলে বের করলাম, এটাও একই স্পিকার, এটাও বিএম এক হাজার ওয়াট এইট ওমস, এটা মডেল নাম্বার এস ই পনেরো।
টিভি না না, সাউন্ড বক্স।
দেখুন দুইটা স্পিকার, দুইটা কিন্তু একই মডেল, একই নাম্বার। এটা আমরা সাইডে রাখলাম। এরপর দেখুন এসটিআর, এই যে দেখুন এসটিআর কিন্তু এর ভেতর থেকে পড়ে গেছে, মানে সম্ভবত বক্স ফেলে দিছিল, ফেলে দেওয়ার কারণে কিন্তু এটা এর ভেতর থেকে খুলে পড়ে গেছে। এর সঙ্গে কোনো তার তুর কোনো সংযোগ নাই, এটার ভেতর খুলে পড়ে গেছে। তো যাই হোক, এটা ঠিক আছে কিনা এটা দেখা লাগবে, এটা চেক করে তারপরে এটার ব্যবস্থা করতে হবে। এটা রাখলাম। এরপরে যে আসল যে বিষয়টা, এর সমস্যা যে কি হয়েছে সেটি হলো এটা পড়ে গেছে, এটা কোনো সমস্যা না, এটা লাগান যাবে। তো এর যে মেইন যে সমস্যাটি সেটি আপনারা দেখেন, আপনাদেরকে দেখাই, দেখালে বুঝতে পারবেন। কারণ আমরা এই তারগুলো এখান থেকে আগে খুলে নেই, এর ভেতরে যে ক্রসওভারটি আছে ক্রসওভারটার কি অবস্থা সেটিও আপনাদেরকে দেখাই। এটা খুলে বের করে নিই, কারণ যে সময় আমি এই বক্সটি ফিটিং করি ওই সময় কিন্তু এখন যে অ্যালুমিনিয়ামের পাওয়া যায়, এখন সেই সময় কিন্তু অ্যালুমিনিয়াম ছিল না, সেই সময় কিন্তু এই বক্সটি ফিটিং করা। দেখুন, এই যে দেখুন এর অবস্থাটা দেখেন কি অবস্থা। এখানে যে রেজিস্ট্যান্স আছিল, এই রেজিস্ট্যান্স গুলি কিভাবে বাস্ট করে ফেলাছে দেখুন, এই রেজিস্ট্যান্সটি এখান থেকে বাস্ট করে ফেলাছে, বাস্ট হয়ে গেছে। তাহলে বোঝেন যে এটাতে কি পরিমাণ প্রেসার দেওয়া হয়েছে, কি পরিমাণ প্রেসারে এরকম একটা রেজিস্ট্যান্স বাস্ট হতে পারে, তাহলে বোঝেন। তারপরেও এত প্রেসার দিয়ে বাজানোর পরেও মানুষ বলে যে সাউন্ড হচ্ছে না, সাউন্ড কম।
কুটি যায় কি আছে? কুটি যায় মোটর লে আছে, ভাড়া দিয়েছে মোটর।
কারণ এই সাউন্ড হচ্ছে না যে সাউন্ড কম হয়, এটা এই যে যে পৌষ মাসে যে শীতের সিজনে যে পিকনিক পার্টি আছে না, পিকনিক পার্টি, এই পিকনিক পার্টি করে কি জানেন, এই পিকনিক পার্টি এই যে পাথারের মধ্যে কুয়াশার মধ্যে বক্সগুলি নিয়ে যায়, নিয়ে যায় শীতেতে মাফলার কানটুপি যত কিছু আছে সবগুলো যে কান আগে বাঁধে, বান দিয়ে তারপরে করে কি, তারপরে বক্সের কাছে যায়, যা দেয় সাউন্ড, মানে কান বান দিয়ে এনে দিবি সাউন্ড, আর কান যাবে না সাউন্ড, মনে করবি যে সাউন্ড তো হয় না।
আছে ভাড়া দিয়েছে।
মেইন সমস্যা হলো এইটা। দেখেন এই আমার এই বক্সের ব্যবসার আজকে প্রায় দশ বছর পার হয়ে যাচ্ছে, এরকম কোনোদিন দেখিনি যে এইরকম রেজিস্ট্যান্ট বাস্ট হয়। তো এই রেজিস্ট্যান্টগুলি লাগান লাগবে, লাগাতে হবে।
কিছুদিন রাত দিছ।
তো যাই হোক, এটা আপনাদেরকে দেখালাম। আর এটা সাইডে রাখি, এর ভেতরে তো আর কিছু নাই, সব কিছু শেষ। এগুলো নতুন করে আবার রিপেয়ারিং করতে হবে, এটা পাল্টা দেবো, এটা নতুন লাগাবো, এটা রাখবো না, এটা পাল্টামো। এগুলো কালার করা হবে। এরপর এই যে এটা, এটা খুলবো, এটা আপনাদেরকে দেখাই যে আসলে এইটার কি সমস্যা।
ভাই তো ভালোই যায় ভাঙ্গো না।
দেখেন এটার কি অবস্থা, এই স্ক্রু এর ভেতরে জং ধরে গেছে, খোলে না। যাই হোক, এটা বাতিল
হ্যাঁ, রাস্তা ফেলে দাও, হুন্ডে
হলো। এরপর এখন
কোনো একটা হুন্ডের মধ্যে
দেখুন এই বক্স, দেখুন এটা কিন্তু জাম হয়ে গেছে।
সাইড
এটা ঠিক আছে, এটা যে জাম হয়ে গেল, এটা জাম হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কেন জাম হলো? এখন এটা যে জাম হয়েছে এটার কাহিনীটা কি? এখন এটার কাহিনী দেখতে গেলে আগে এই বক্সটি কিন্তু মানে স্পিকারটা খোলা লাগবে, খুলে যাওয়ার পর ম্যাগনেট খুলে যায়, ম্যাগনেট খুলে যাওয়ার পরে কিন্তু স্পিকারের কয়েল জাম হয়, অথবা এর ভেতরে কোনো ময়লা ঢুকলে জাম হয়।
ভাঙ্গিয়া লাগবে, এটা ভাঙ্গি ওরা কত করে নেওয়া যায়?
কারণ এখানে তো ময়লা ঢোকার কোনো প্রশ্ন নাই। তো প্রথম যেটা বললাম যে পড়ে যায় যদি ম্যাগনেট ডিসপ্লেস হয়ে যায় তাহলে কিন্তু এটা জাম হওয়ার সম্ভাবনা থাকে।
মাইকের আপনার কাটছিল না পাল্টান বলছে,
ধরো পাল্টাইনি কয়েল কিছু
কয়েল চেঞ্জ করছে,
না।
হ্যাঁ,
এই যে দেখুন, এটা কিন্তু বার করলাম, এগুলো কিন্তু এখন পর্যন্ত ইনটেক আছে, একটা স্পিকারও কিন্তু হাত দেওয়া নাই, সব স্পিকার গুলো ইনটেক আছে।
ওটা চারোখানি ভাঙছে, তা এটা ভাঙ্গে কেউ কোনোদিন
কিন্তু ওই স্পিকারটার সমস্যা দেখি ওইটার কি সমস্যা হলো।
হুম,
এখন এটা বার করে দেখি এটার কি অবস্থা, এটা জাম কি কি জন্য হলো, জাম জাম হওয়ার কারণ কি? এটা তো পরে কোনো সাইড হয়নি বা কোনো কিছু তো দেখাও যায় না। দেখুন এটা কোনো পড়ে যায় কোনো সাইড হওয়া বা কোনো কিছু হওয়া যা আঘাত পাওয়া তাও কিন্তু নয়। তারপরে এটা জাম কি জন্য? এটা তো জাম হওয়ার কথা নয়, জাম হলে তো এটা বাজবে না,
বাঁচতেছে
না।
বাজবে না দাম হলে
এটা জাম হলে তো কয়েল
ফ্রি থাকা লাগবে।
তারপর কয়েল
না কিনলে তো এটা বাজবে না, বাজার কোনো সম্ভাবনাই নেই।
এখন এর ভেতরে অবশ্যই কোনো কিছু হয়েছে। বাবা, এখন এটা পরবর্তী কিভাবে দাম ফুটানো যায় সে বিষয়টি আলাদা একটা ভিডিও পরবর্তীতে দেবো। এখন এটা এ পর্যন্তই, এটার ভিডিও আলাদাভাবে আপনারা পাবেন। এরপর এখন মোটামুটি এটা ঠিকই আছে সম্ভবত। এখন এটা ঠিক আছে। এর আগের কিন্তু এই যে টুইটারের যে ক্যাপাসিটার, এই টুইটারের ক্যাপাসিটার কিন্তু বেশ কয়েকবার কেটে দেওয়ার পরে পরবর্তীতে এই যে ক্যাপাসিটারটি লাগাইছি, এটা কিন্তু মোটামুটি ভালো চলতেছে, এটা কিন্তু কোনো সমস্যা হয়নি। এটা পুরো প্রায় বছর তিন চার বছরের মতো হচ্ছে এটা চলতেছে। কিন্তু এর আগে বেশ কয়েকটা ক্যাপাসিটার লাগাইছি, দেখুন এখানে আটা দিয়ে আটকানো পড়ছে, মানে বিভিন্ন মানের ক্যাপাসিটার লাগানো পড়ছে, কিন্তু টিকসই হয় না। তো এটা লাগানোর পরে কিন্তু এটা মোটামুটি অনেকদিন যাবত চলতেছে, এটাও মোটামুটি ভালো আছে, এই পাশটা কোনো লুজ কালেকশন নাই। তো এখন এরপর আমরা এটাতে আহ হাইতে দেব, হাইতে দিয়ে আমরা দেখবো যে হাই ঠিক আছে, মানে উপরের যে স্পিকার আছে সেটাতে দেবো, তারপরে মাঝখানে যে টুইটার, টুইটারটা আমরা চেক করে দেখবো যে টুইটারটা ঠিক আছে। তো আমরা এটাতে দেখি, তার মানে এটাও এই আউটপুটও ঠিক আছে, আউটপুটও ঠিক আছে। এরপর টুইটার, আচ্ছা স্পিকার দিয়ে আমরা চেক করে দেখি টুইটারের লাইন ঠিক আছে কিনা। হালকা বাজতেছে, কারণ এটা তো টুইটারের লাইন, এখানে সাউন্ড আসবে না। তারপর এখানে আমরা কি করব, টুইটারের লাইনটি, মাই স্পিকার আমার এটা ঠিক আছে, এটা আমরা সাইডে রাখলাম। এরপর একটা টুইটার চেক করবো এখানে, এই যে এখানে আমার দুইটা টুইটার আছে, এক এক করে আমরা দেখবো যে আসলে টুইটার ঠিক আছে কিনা। টুইটারের লাইনটি লাগাইলাম লাগাইলাম, এরপর স্পিকারে ভলিউম দিলাম, এরপর টুইটারের লাইন দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু আমার টুইটারটি কাটা, টুইটারটি কিন্তু কাটছে, এটা ভালো নেই, এটা ঠিক নেই। তো এরপর আমরা এটা দেখব, এটাও কিন্তু কাটা, নাকি গান শেষ হয়ে গেছে? আচ্ছা আবার গান দিলেন, আবারও গান দিলাম, বাজে না, বাজে না। দেখুন এমপ্লিফায়ারে কিন্তু গান চলতেছে, দেখুন মিউজিক কিন্তু চলতেছে, কিন্তু বাজে না। তার মানে আমার দুইটা টুইটারে কিন্তু কাটা, দুইটা টুইটার শেষ। তো এই দুইটা টুইটার আমরা সাইডে রাখলাম, কিন্তু টুইটারের যে এখানকার যে লাইনটি, এটা কি ঠিক আছে কি না, এটা কি ঠিক আছে কি না সেটা বোঝার জন্য আমরা ডাইরেক্ট লাইনে টুইটারে দিয়ে দেখবো। দেখি ডাইরেক্ট লাইনে টুইটারে লাগালাম, তারপরও বাজে না, আর টুইটার বন্ধ, তার মানে টুইটার কাটা, এটাও কাটা। কিন্তু এখানে যে টুইটারের যে লাইনটি আছে সেই লাইনটি ঠিক আছে কিনা সেটা ভালোভাবে বোঝার জন্য যেটি করতে পারি সেটি হলো হালকা হালকা সাউন্ড দিয়ে, হালকা সাউন্ড দিয়ে আমরা এখানে ছোট টুইটার, অর্থাৎ ছোট যে টুইটার গুলি আছে এই টুইটার গুলি আমরা এখানে লাগায় চেক করতে পারি। এই যে দেখুন, এই ছোট টুইটার গুলো দিয়ে আমরা এখানে চেক করতে পারি। হালকা সাউন্ড দেবো, হালকা, খুব হালকা। নতুন টুইটার, এটা যে এখানে ডাইরেক্ট আগে ঠিকভাবে লাগাই নিতে হবে, কারণ না ডাইরেক্ট না লাগাইলে কিন্তু সমস্যা হতে পারে। তো যাই হোক, আমরা এটা দিলাম, টুইটার কিন্তু বাজতেছে। আরো ভালোভাবে বোঝার জন্য এখানে লাইট দেওয়া যায়, দেখো লাইট দেওয়া যায়, লাইট বলতে যায়, কিন্তু তারপরে যেটুকু বাজতেছে, যেটুকু বাজতেছে এখানে সমস্যা আছে, কারণ টুইটার এত স্লো বাজবে না, এখানে দিলে এটা তো আরো বেশি বাজার কথা, এখানে একটু সমস্যা আছে। এটা যে সমস্যাটি আছে এখানে টুইটারে যে ক্যাপাসিটারটি আছে এইটা, এই ক্যাপাসিটারটি সম্ভবত সমস্যা হতে পারে। কারণ আমরা এটা পরবর্তীতে এক এক করে চেক করে দেখবো যে এখানে কোনটা সমস্যা আছে। তার আগে আমরা দেখি মাইক কয়েকটা ঠিক আছে কিনা। একটা তো একটা তো আমরা দেখলাম যে আহ মানে জাম্প হয়ে আছে, তা বাদ দিয়ে বাদ বাকি যে তিনটি মাইক আছে, স্পিকার আছে, তিনটি ঠিক আছে কিনা, তিনটি আমরা চেক করে দেখি। আচ্ছা, আমরা তো টুই মানে ক্রসওভারের এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা হালকা পাতলা ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে লাগাই, নিচেরটাতে লাগাইলাম। আচ্ছা, নিচেরটা লাগালাম, এই যে মাইক এখানে আর একটা নিলাম, এটাতে কিন্তু সাউন্ড চলে যাচ্ছে। মানে এটা একটু হামিং হয়, এই সেটটাও রিপেয়ারিং করবো, আবার ফুল নতুন করে রিফ্রেশ করবো।
এই মাইকটি কিন্তু, এই স্পিকারগুলো কিন্তু প্রায় সাত থেকে আট বছর বয়স হচ্ছে, এখনো ইনটেক, এখনো কোনো সমস্যা হয় নাই, ফ্রেশ আছে এখনো, এখনো কিন্তু ফ্রেশ আছে। তা দুইটা মোটামুটি ভালো পাইলাম। তারপরে আর একটা, এই যে এটা, এটা তার এখান থেকে খুলে ফেলে দেবো, দিয়ে আবার এটাতে সংযোগ দেবো। তিনটে মাইকই কিন্তু আমার ভালো আছে। আচ্ছা, তিনটে মাইক ভালো আছে। এখন এরপরে আপনাদেরকে দেখাবো যে এই মাইকটা জাম, এই যে এইটা, এটা কিন্তু জাম, এই মাইকটা জাম। তো কয়েল ঠিক আছে কিনা, জাম হওয়ার পরেও যদি আমরা লাইনটি দিই আমরা কিন্তু বুঝতে পারবো যে কয়েলটা ঠিক আছে কিনা বা কি কারণে জাম হয়েছে বোঝা যাবে। তো আমরা এখানে লাইনটি দিলাম, ভলিউমটা কম করে দেবো, বন্ধ করে নিলাম এমপ্লিফায়ারের ভলিউম, এমপ্লিফায়ারের ভলিউম বন্ধ করে নিয়ে এরপর আমরা এটাতে আবারও লাইনটা দেবো, দিয়ে দেখবো যে আসলে এটা কয়েলের কি অবস্থা। দেখুন কপু করতেছে কিন্তু, দেখুন কয়েল কিন্তু ঠিক আছে, কিন্তু স্পিকারটা জাম হয়ে আছে, বাচ্চা স্পিকার কিন্তু জাম হয়ে আছে, মানে এটা জামটা ছুটাতে পারলে স্পিকারটি ঠিক হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এটা আমরা পরবর্তীতে কিভাবে কি করি এটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এরপর আমরা কি করব, এরপর এই যে ক্রসওভার, ক্রসওভারটা এটা মোটামুটি ঠিক আছে। তো আমরা আর একটি ক্রসওভার যেটা দেখলাম সেই ক্রসওভারটি চেক করবো, যে এইটা, এই যে এইটা, এটা চেক করবো। ইনপুট লাইনটি খুললাম, এখানে ইনপুট লাইনটি দিলাম। আচ্ছা, এখান থেকে এটা খুললাম, এটা সাইডে রাখলাম। এরপর লোতে লাগাইলাম। আচ্ছা, এরপর লোতে লাগাইলাম, এরপর স্পিকারে এখানে লাগাইলাম। দেখুন সাউন্ড কিন্তু চলে যাচ্ছে, এখানে সাউন্ড কিন্তু চলে যাচ্ছে। দেখুন তার মানে এই লাইন ঠিক আছে। আর উপরেরটা দেখি, তার মানে এটাও ঠিক আছে। আচ্ছা, এই এই টুইটারের লাইনটা দেখি, এটাও কিন্তু ঠিক আছে, টুইটারের লাইনও ঠিক আছে, কিন্তু শুধু এখানে যে রেজিস্ট্যান্টটি ভাঙছে, রেজিস্ট্যান্টটি ভাঙছে না বাস্ট হচ্ছে এটা বোঝা যায় না। তার মানে এটা সবকিছু ঠিক আছে। এখন সেম মানের একটা রেজিস্ট্যান্ট এখানে লাগাই দেবো, লাগাই দিলে কিন্তু কমপ্লিট। তো দেখলেন আমার বক্সের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি। আপনারা যদি এরকম হয় আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে বুঝতে পারবেন কোন সমস্যা কি সমস্যা, তো আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিন। তো এটার ফিটিং, এই বক্সটি আর কি কি নতুন ইনক্লুড করি আর ভেতরে ডিভাইসগুলি সেগুলো দেখাবো, দেখিয়ে আপনাদেরকে নতুন করে আবার ফিটিং যে করার যে ফিটিং করার যে ভিডিওটি আছে, মানে ফিটিং করার যে ভিডিওটি আমি করবো সেটি আপনাদেরকে দেখাবো পরবর্তী পার্টে, দ্বিতীয় পার্টে। ধন্যবাদ।